আপনার ব্রেস্ট দিয়ে কি কোনো রকম কোনো ডিসচার্জ হচ্ছে? তাহলে কিন্তু ভয় পাবেন না। ব্রেস্ট থেকে যে ডিসচার্জটা হয় বেশিরভাগ ক্ষেত্রে এটা বিনাইন, মানে নন ক্যান্সারাস। খুব সামান্য ক্ষেত্রে এটা ক্যান্সারাস হতে পারে। হয়তো প্রথমে ব্রেস্ট থেকে ডিসচার্জ হয়, আমরা কতগুলো কোশ্চেন পেশেন্টকে জিজ্ঞেস করি যে ব্রেস্ট থেকে ডিসচার্জ হচ্ছে আপনার একটা ব্রেস্ট থেকে হচ্ছে না দুটো ব্রেস্ট থেকে হচ্ছে। সেকেন্ড জিজ্ঞেস করি যে একটা জায়গা থেকে বেরোচ্ছে না অনেক জায়গা থেকে বেরোচ্ছে। 3 নম্বর কোশ্চেন জিজ্ঞেস করছি ব্রেস্ট থেকে যে ডিসচার্জটা হচ্ছে এটা কালারটা কীরকম, এটা হচ্ছে মিল্কি টাইপের বা জলীয় টাইপের ওয়াটারি অথবা এটা রেডিশ ডিসচার্জ হচ্ছে। যদি রেডিশ ডিসচার্জ হয় তাহলে ভাবতে হবে কোনো ক্যান্সারের সম্ভাবনা থাকলেও থাকতে পারে, আবার না থাকারও সম্ভাবনা আছে। যদি ওয়াটারি ডিসচার্জ হয় তাহলে অনেক সময় ফিজিওলজিক্যাল ওয়াটারি ডিসচার্জ হতে পারে, অথবা কোনো সময় কোনো হরমোনাল কোনো যদি প্রবলেম হয় সেক্ষেত্রে ওয়াটারি ডিসচার্জ হওয়ার সম্ভাবনা থাকে। খুব কম ক্ষেত্রেই ব্রেস্ট ডিসচার্জ থেকে ক্যান্সারের সম্ভাবনা হয়, সেক্ষেত্রে আপনাকে কোনো ভালো ব্রেস্ট সার্জনকে দেখাতে হবে যাতে আপনার এই চিকিৎসাটা আপনি ভালোভাবে করতে পারেন। Thank you.